দুম্বা নিয়ে আইসা ইসমাইলকে ছুরি থেকে সরাইয়া জান্নাতি দুম্বা ওই ছুরির নিচে রাইখা দিছেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছুরি দ্বারা জবেহ করছে। ইব্রাহিম আলাইহিস সালাম তো ভাবতেই আছেন তার সন্তান জবেহ হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার চোখ বাঁধা ছিল আর এই কাপড় যখন তিনি খুললেন, খুইলা দেখলেন যে এখানে ইসমাইলের লাশ নয়, এখানে হইল জান্নাতি এক দুম্বা। সুবহানাল্লাহ। তখন ইসমাইল, তখন আমি দেখলাম অনুরূপ একটা জামা পরিধানরত অবস্থায় বাহিরে এক লোক দাঁড়ায় আছে। আর আমি আমার মায়ের কাছ থেকেও শুনছি আমার পিতা এমন এমন ছিল। আমার মা যেভাবে বলছে আমি তদ্রূপ ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম বাহিরের লোকটাকে এমন দেখতে পাইলাম। সঙ্গে সঙ্গে আমি ডাক দিলাম, হে আমার বাবা। এই কথা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে ডাক দিলেন, হে আমার সন্তান ইসমাইল, আসো, তুমি আমার কোলে আসো, কারণ দীর্ঘদিন ধরে তোমাকে আমি আমার বুকের মধ্যে জড়ায় রাখতে পারি না। ইসমাইল আলাইহিস সালাম দৌড়ে গেলেন। দৌড়ে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে বুকে জড়াইয়া অনেকক্ষণ পর্যন্ত দীর্ঘ শ্বাস নিলেন। কিন্তু আল্লাহর হুকুম, ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে। স্বাভাবিক অবস্থায় আমরা কোথাও গেলে এক মাস দুই মাস পরে আসলে সন্তান বাড়িতে থাকলে তাকে জড়াইয়া ধরি, কত আনন্দ ফুর্তি করি। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে বললেন, হে প্রিয় সন্তান ইসমাইল, চলো আমাদের মিনায় যাইতে হবে। এই কথা যখন ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তখন ইসমাইল বললেন, চলুন পিতা মিনায় যাই। লম্বা ঘটনা। ইসম ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে যখন মিনায় নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে বললেন, হে আমার প্রিয় বৎস, তোমাকে মিনায় কেন নিয়ে আসছি? সেটা হইল আমি স্বপ্নে দেখেছি আমার আল্লাহ আমাকে আদেশ করেছেন তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য। এই কথা বলার পরে পরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফাংজুর মাজা তারও, অতএব এই ব্যাপারে তোমার অভিমত কি? তখন ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিমকে বললেন, ইয়া আবাতিফ আল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তার পিতাকে বললেন, হে আমার পিতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে আদেশ করেছেন আপনি সেই আদেশ পালন করেন, আমাকে জবাই দেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম উত্তর জানিয়ে দিলেন, অবশ্যই আপনি আমাদেরকে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, অতএব আপনাকে আল্লাহ যে আদেশ দিয়েছেন আপনি সে আদেশ পালন করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি বাইর করলেন, ইসমাইলকে জবেহ দিবেন। তখন ইসমাইল আলাইহিস সালাম পিতাকে বললেন, হে আমার পিতা, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ দিয়েছেন আমাকে কুরবানি দেওয়ার জন্য, আমাকে জবেহ দেওয়ার জন্য। আমি আপনাকে বলি শুনেন, আপনি আমাকে চিৎ করে শোয়াইয়েন না। আপনি যখন আমাকে শোয়াবেন তখন আমাকে চিৎ করে শোয়াইবেন না, কারণ চিৎ করে যখন শোয়াইবেন তখন জবের সময় আপনার মুখটা, আপনার দৃষ্টি আমার মুখের দিকে পড়তে পারে, পড়ার ফলে দেখা যাবে আপনার মায়া লেগে যাবে, ফলে আপনি আল্লাহর হুকুম পালন করতে পারবেন না। ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে আমার পিতা, আমাকে চিৎ করে না শোয়াইয়া আপনি একটা কাজ করুন, আমার মুখটাকে মাটির দিকে রাখেন এবং আমার পিঠটাকে উপরের দিকে রাইখা আপনি ছুরি দ্বারা আমার গলাটা জবে করেন। ইসমাইল আলাইহিস সালাম ইতিহাসের মধ্যে আছে, ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিমকে বললেন, হে আমার পিতা, আর একটা কাজ হইল যাতে করে আপনার মায়া না লাগে, আল্লাহর আদেশ পালন করার ক্ষেত্রে আপনি একটা কাজ করুন, আপনার চোখগুলাকে কাপড় দ্বারা বেঁধে দিন, যাতে করে আপনি আমাকে না দেখতে পারেন। ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে আরেকটা কথা বললেন, হে আমার পিতা, আমি আমার মাকে দীর্ঘদিন যাবৎ দেখে এসেছি যে আমার মা ইব্রাহিম হারানোর বেদনা ইব্রাহিমের জামা থেকে ঘ্রাণ নিয়েছেন, আমার মা ইব্রাহিমের জামা দেখা দেখা সান্ত্বনা নিছে। এখন যখন এখন যেহেতু আমিও চলে যাব, আমাকেও আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়া হবে, জবেহ দেওয়া হবে। হে আমার পিতা, আপনার কাছে আমার একটা আবেদন, আপনি আমার জামাটা, আমার জামার মধ্যে রক্তের ফোঁটা পড়ার আগে আমার জামাটা খুলে ফেলবেন, আর এই জামাটা নিয়ে আমার মার কাছে হাদিয়া দিবেন। কারণ আমি দেখে আসছি এতদিন পর্যন্ত আমার মা ইব্রাহিম হারুন হারানোর বেদনা ইব্রাহিমের জামা থেকে নিয়েছেন। আমি চাই আমার মা আমার হারানোর বেদনাটা আমার জামা থেকে গ্রহণ করুক।
আপনার কাছে আবেদন আমার এতটুকুই। ইব্রাহিম আলাইহিস সালাম তার কথা মতো তাকে সেভাবে শোয়াইলেন, চোখগুলা বাঁধলেন, ছুরিটা নিছেন, নিয়া ইসমাইল আলাইহিস সালামের গলার মধ্যে ছুরি দিয়া বলতেছেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই কথা বলে যখন সঙ্গে সঙ্গে ছুরি ছুরি চালাইতেছিলেন, তখন পুরা আসমান এবং আসমানের মধ্যে যত ফেরেশতা আছে সকলেই তারা কান্না শুরু করে দিছে, হাইরে কি হয়ে যাচ্ছে দুনিয়াতে। তাদের এই কান্না দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছুরিকে আদেশ দিলেন, হে ছুরি, ইসমাইলের গর্দান তুমি কাইটো না, ইসমাইলকে তুমি জবে কইরো না, ইসমাইলের একটা পশমও তুমি কর্তন কইরো না। চতুর্দিক দিয়ে কান্নার রোল পড়ে গেছে, ফেরেশতাদের মধ্যে কান্নার রোল, আসমানও কান্দে, জমিনও কান্দে, একমাত্র কলিজার টুকরা ইসমাইলকে ইব্রাহিম জবেহ দিতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ইব্রাহিমের কাছ থেকে যেটা পাওয়ার সেটা পেয়ে গেছেন, সেটা হইল মনের কুরবানি। আল্লাহ চাইছিলেন যে ইব্রাহিম আমার জন্য মনের কুরবানি দেব। সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিব্রাইল আলাইহিস সালামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, তুমি যাও জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে দুনিয়াতে যাও, গিয়া ইসমাইলের গলার মধ্যে যে ছুরি আছে ইসমাইলকে সরাইয়া তুমি জান্নাতি দুম্বাটা ইসমাইলের ছুরির নিচে তুমি রাইখা দাও। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে আল্লাহর আদেশ পাওয়ার পর হযরত জিব্রাইল আলাইহিস সালাম বেহেশতি এক দুম্বা নিয়া দুনিয়াতে যখন আসতেছিলেন তখন তিনি তকবীর দিতেছিলেন, তার সাথে ফেরেশতারাও তকবীর দিতেছিল। জিব্রাইল আলাইহিস সালাম তকবীর দিতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে যত আসমানি ফেরেশতা আছে, যত দুনিয়াবি ফেরেশতা আছে, সকলেই বলতেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতি ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমস্ত প্রশংসা ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আজকে আমার কলিজার টুকরা সন্তানের রক্ত মাখা লাশ না দেখাইয়া বেহেশতি দুম্বার লাশ দেখাইছেন আমার সামনে। ওই প্রভুর জন্য সমস্ত প্রশংসা। তখন ইসমাইল আলাইহিস সালামও সাথে সাথে তকবীর দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই আইয়ামে তাশরিকের দিনগুলোর মধ্যে এই তকবীরটা দেওয়াটা ওয়াজিব, প্রত্যেকটা নারী পুরুষ সকলের জন্য ওয়াজিব। জিলহজ মাসের নয় তারিখ থেকে নিয়া তথা আগামী শুক্রবারের ফজর থেকে নিয়া একবারে তেরো তারিখের আসর পর্যন্ত এই তকবীরটা প্রত্যেক নর নারীর ফরজ নামাজের পরে পুরুষদের জন্য জোরে আর মহিলাদের জন্য আস্তে দেওয়া ওয়াজিব। আল্লাহ তাআলা এই কালামটাকে এত পছন্দ করছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই কালামটাকে এত পছন্দ করছেন যে কালামটাকে প্রত্যেক দুনিয়ার যত বান্দা বান্দি আছে, নরনারী আছে, সকলের জন্য জিলহজ মাসের নয় তারিখের ফজর থেকে নিয়া তেরো তারিখের আসর পর্যন্ত আল্লাহ ওয়াজিব করে দিছেন। তাহলে আমাদের উপর এটা কি ওয়াজিব? প্রত্যেক ফরজ নামাজের পরে জোরে পড়তে হবে, পুরুষরা জোরে পড়বে আর মহিলারা কি পড়বে? আস্তে পড়বে। তো এই ঘটনা থেকে আমাদের কি বুঝে আসলো যে আল্লাহ তাআলা মূলত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে মনের কুরবানিটা চাইছেন, আর এই মনের কুরবানিটাই আল্লাহ কবুল করেন। বাকি অন্য কোনো শোহরতের জন্য, নাম কামানোর জন্য কুরবানি দিলে এই কুরবানি আল্লাহ কি করবেন না, কবুল করবেন না। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দেয়, যারা আল্লাহর রাস্তায় আল্লাহর নেজামন্দি হাসিল করার জন্য কুরবানি দেয়, আল্লাহ তাআলা তাদের কুরবানিটাকে কবুল করেন। আর যাদের কুরবানি কবুল হবে, আল্লাহর রাসূল বলেন বিকুল্লি শারাতিন হাসানা, ওই কুরবানি পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা বান্দাকে একটা করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। তো এই কারণে আমরা সবাই নিয়তকে সহি করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আর যারা আমাদের সামর্থ্যবান, আমাদেরও কুরবানি করতে হবে। তবে আমাদের এই কুরবানির পশুর চামড়া, আমাদের কুরবানির পশুর গোশত, আমাদের কুরবানির পশুর রক্ত আল্লাহর কাছে পৌঁছবে না। তবে আমাদের কুরবানির কোন জিনিসটা আল্লাহর কাছে পৌঁছবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কালামের মধ্যে বলে দিয়েছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহর কাছে কুরবানি পশুর কোনো রক্ত পৌঁছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কুরবানির পশুর গোশতও পৌঁছে না, একমাত্র আল্লাহ তাআলার কাছে পৌঁছে কুরবানি দাতার মনের অবস্থাটা। যে কুরবানি দাতা সে তার মনকে আল্লাহর জন্য কুরবান করছে কিনা সেটাই আল্লাহর কাছে পৌঁছে।
আর কোনো কিছুই পৌঁছে না। তো এই মনের কুরবানিটা যদি আল্লাহর কাছে আমরা দিতে পারি, তাহলে আমাদের কুরবানি কি হবে? সফল হবে। এই জন্যই উলামায়ে কেরাম বলেন, কুরবানি সহি হওয়ার জন্য প্রথম নম্বর শর্ত হইল নিয়তটা সহি করতে হবে। নিয়ত যদি আল্লাহকে খুশি করার জন্য হয়, তাহলে আপনার কুরবানি কি হবে? কবুল হবে। এই কারণে মনের কুরবানি দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনা এবং আমাদেরকে এই কুরবানির মধ্যে বিশেষ ফজাইল দান করছেন, বিশেষ ফজিলত দান করছেন। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবীকে বললেন, হে নবী, মা হাযিহিল আযহিয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, এই কুরবানি কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এই কুরবানি হইল তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নত। আল্লাহর নবীর সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার বললেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, তাহলে এই কুরবানি দেওয়ার মধ্যে আমাদের ফায়দা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিকুল্লি শারাতিন হাসানা, এই কুরবানি দেওয়ার মধ্যে তোমাদের ফায়দা হইল, তোমরা যারা কুরবানি দিবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমাদেরকে সওয়াব দান করবেন। সুবহান। সাহাবায়ে কেরাম আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাসুফ, কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে কি আল্লাহ সওয়াব দিবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে একটা করে নেকি দান করবেন। সুবহান। তাহলে একটা গরুর মধ্যে কয়টা পশম থাকে? কোন হিসাব আছে? হিসাব নাই, কোটি কোটি পশম। তাহলে আপনি সওয়াব যদি অর্জন করতে চান, তাহলে প্রথম নম্বর শর্ত হইল আপনার নিয়তটাকে সহি করতে হবে, মনের কুরবানি দিতে হবে। আপনি যদি একশো গরু কুরবানি দেন, কিন্তু যদি আপনি মনের কুরবানি না দেন, নিয়তকে সহি না করেন, আল্লাহকে সন্তুষ্টি করার লগ্নে যদি আপনি কুরবানি না দেন, তাহলে আপনার এই কুরবানি আল্লাহর কাছে বিন্দু পরিমাণও কি হবে না, কবুল হবে না।
কারণ এই কুরবানি এটা হলো মনের কুরবানি। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে মনের কুরবানিটাই চাইছিলেন। কিতাবের মধ্যে আসছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘদিন পর্যন্ত নিঃসন্তান, যার কোনো সন্তান ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাম সর্বদা আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আমি দীর্ঘদিন পর্যন্ত বসবাস করতেছি মালিক, আমার একটা সন্তানও নাই। হে প্রভু আপনার কাছে আমি দোয়া করতেছি, আপনি আমাকে একটা নেক সন্তান দান করুন। ইব্রাহিম আলাইহিস সালাম সর্বদাই এই দোয়াটা করতেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে এই দোয়াটা করতেন, যার ফলে দেখা গেছে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার বয়স হয়ে গেছেন একশত বিশ, আর ইব্রাহিম আলাইহিস সালামের বিবি হাজেরার বয়স তখন ছিল নিরানব্বই বছর। আমাদের সমাজে দেখা যায় পঞ্চাশ পার হইলেই সন্তানের আর কোনো আশা নাই। তবে যদি আল্লাহ সন্তান দেয়, সত্তর বছরও কি দেয় সন্তান দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেন সর্বদাই, রব্বি হাবলি মিনাস সলিহিন। এই হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন একশত বিশ বছর আর তার স্ত্রীর বয়স যখন নিরানব্বই বছর, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিমের ঘরে একটা সন্তান দান করলেন। সুবহানাল্লাহ। নিরানব্বই বছরে একটা সন্তান হওয়া, নিরানব্বইটা বছর সন্তানবিহীন বসবাস করা, একশত বিশ বিশ বছর পর্যন্ত সন্তান না থাইকা বসবাস করার পরে যদি একটা সন্তান পাওয়া যায়, এই সন্তানটা পিতামাতার কাছে কেমন আদরের হবে, কুলিজা দিয়ে দিবে সন্তানের জন্য। যখন ইসমাইল আলাইহিস সালাম হাজেরার গর্ভ থেকে প্রসবণ করলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার নাম রাখলেন ইসমাইল। রাখার পরে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ দিলেন, হে ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি তাদের দুইজনকে মক্কায় রেখে তুমি সেখান থেকে চলে যাও। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম তখন শামে বসবাস করতেন। যখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ দিলেন তুমি হিজরত করো মক্কা থেকে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজেরাকে এবং তার পুত্র সন্তান ইসমাইলকে মক্কায় রাইখা গেছেন। তখনকার সময়ে মক্কার অবস্থা ছিল একবারে মরুভূমি, কোনো ধরনের ঘর ছিল না, কোনো ধরনের পানির ব্যবস্থা ছিল না, কোনো ঘাস ছিল না, কোনো গাছ ছিল না, কোনো কিছুই ছিল না। যখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম পালনার্থে তাদেরকে মক্কা থেকে চলে যাইতেছিলেন, তখন তার স্ত্রী ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে আমার স্বামী, আপনি আমাদেরকে কোন এলাকায় রেখে যাইতেছেন যে এলাকায় কোনো ঘর নাই, যে এলাকায় কোনো পানির ব্যবস্থা নাই, যে এলাকায় কোনো গাছ নাই, যে এলাকায় কোনো ঘাস নাই? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার স্ত্রী, এটা হইল আমার মাওলার আদেশ, তোমাদেরকে আমি এখান থেকে সাইরাই আমার এখান থেকে হিজরত করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। বহু বৎসর পর ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন, তখন কোনো কোনো কিতাবের মধ্যে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্নটা দেখছিলেন তখন ইসমাইল আলাইহিস সালামের বয়স হইল সাত। আবার কোনো কোনো রেওয়ায়েতে আছে তখন ইসমাইল আলাইহিস সালামের বয়স হইল এগারো। তো বহু বৎসর পর ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছেন, হে ইসমাইল, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় সন্তান কলিজার টুকরাকে আমার রাস্তায় জবেহ করো। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে থেকে ওঠার পরে, কারণ নবী নবীদের স্বপ্ন হয়ে থাকে আল্লাহর পক্ষ থেকে ওহী, নবীদের স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না, এটা সত্য। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে সিদ্ধান্ত নিলেন, আমার আল্লাহ আদেশ করছে, অতএব আমার প্রিয় বস্তু যদিও ইসমাইল তাকে আমার একমাত্র একটা সন্তান, তারপরেও যেহেতু আল্লাহ আদেশ করছেন অবশ্যই আমার সেই আদেশ পালন করতে হবে। বহু বছর পর ইব্রাহিম আলাইহিস সালাম আবার মক্কায় গেলেন। গিয়া মক্কার অবস্থা ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন পূর্বের মতো নাই, মক্কায় এখন অনেক ঘর বাড়ি হয়ে গেছে, মক্কায় অনেক গাছ ঘাস অনেক কিছু হয়ে গেছে, জমজমের কূপ হয়ে গেছে, মানুষ অনেক চলাফেরা করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী এবং তার সন্তানকে যেভাবে রাইখা গেছিলেন, যে অবস্থাতে যে দেশটার মধ্যে রাইখা গেছিলেন, সেই দেশের অবস্থা এখন আগের মতো না। ইব্রাহিম আলাইহিস সালাম সমাজের লোকদেরকে গিয়া বললেন, হে সমাজের লোক, ইসমাইলের ঘর কোনটা, হাজেরার ঘর কোনটা? তখন লোকেরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জানায় দিলেন, ওই যে দেখা যায় এটা হইল হযরত ইসমাইলের ঘর। ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের বাহির থেকে ডাক দিলেন, হে আমার সন্তান ইসমাইল রে, এই ডাক দেওয়ার পরে কিতাবের মধ্যে আসছে হযরত ইসমাইল আলাইহিস সালাম ঘর থেকে দৌড়ে আসছেন, মায়ের কোল থেকে দৌড়ে বাহির হইছেন। হয়ে ইসমাইল আলাইহিস সালাম ঘর থেকে বাহির হয়ে দেখলেন বাহিরে এক লোক জামা পরিধানরত অবস্থায় বাহিরে এক লোক দাঁড়িয়ে রয়েছে। ইসমাইল আলাইহিস সালাম বলেন, যে জামাইটা যে জামাটা পরিধান করে ওই লোকটা বাহিরে দাঁড়িয়ে আছেন, হুবহু একটা জামা হইল আমাদের ঘরে, হুবহু একটা জামা দেখা যায় আমাদের ঘরে, যে জামাটা নিয়ে আমার মা মহব্বতের গ্রান, যে জামাটা থেকে আমার মা গ্রহণ করে। আমি আমার মাকে জিজ্ঞাসা করলাম, হে আমার মা, এই জামাটা কার, যে জামাটা থেকে আপনি গ্রান নেন? তখন তার মা বলল, হে আদরের সন্তান ইসমাইল, এই জামাটা হইল খলিলুল্লাহ, যাকে আগুনে পুড়ে না, এই জামাটা হইল তোমার পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই জামাটা আমি কেন এত আদর করে রাখি, এই জামাটা জড়াইয়া কেন আমি গ্রান নেই জানো? কারণ তোমার এই জামাটার মধ্যে তোমার পিতা ইব্রাহিমের গাম আছে, আর তোমার পিতা ইব্রাহিম তো দীর্ঘদিন ধরে আমাদের কাছে নাই, এই কারণে তোমার পিতা ইব্রাহিমের হারানোর বেদনাটা আমি এই জামা থেকে গ্রান হিসাবে গ্রহণ করি। ইসমাইল আলাইহিস সালামের উনি বলেন, যখন